20শে জুলাই আওয়ামী নেতা কাউন্সিলর জাভেদ আমার বাসার মধ্যে ঢুকে আমার কোলে থাকা 6 মাসের দুধের বাচ্চাকে নিয়ে ফিল্মি স্টাইলে ঢিলাঢিলি করে এবং তার পরবর্তীতে 2022 সালের 13ই মার্চ অতর্কিত হামলা চালিয়ে আমার বাড়িঘর ভাঙচুর করে 2 রাউন্ড ফাঁকাগুলি করে আমার প্রাণ নাশের চেষ্টা করে। ফ্যাসিস্ট সরকারের দোসর কুমিল্লা মহানগর আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক চাঁদাবাজি মামলায় বরখাস্তকৃত কাউন্সিলর সরকার মাহমুদ জাভেদের অত্যাচার ও তার হিংস্র থাবা থেকে যান বাঁচাতে আইনগত সহায়তা পাওয়ার জন্য আমি মহামান্য রাষ্ট্রপতি বরাবর, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর, মাননীয় আইনমন্ত্রী বরাবর, মাননীয় পুলিশ মহাপরিদর্শক বরাবর, সেনাবাহিনী প্রধান বরাবর, ডিজিএফআই মহাপরিচালক বরাবর, র্যাব মহাপরিচালক বরাবর, কুমিল্লা পুলিশ সুপার বরাবর ও কুমিল্লা জেলা প্রশাসক বরাবর আবেদন দিলেও তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময় আমি কারো কাছ থেকে কোনো সহযোগিতা পাই নাই। ফ্যাসিস্ট সরকারের দোসর কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মইনুল ইসলাম সরকারি খাল দখলদারদের সাথে অনৈতিকভাবে মোটা অঙ্কের অর্থের লেনদেন করে আমার বিরুদ্ধে অন্যায়ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের 8টি মিথ্যা মামলা রুজু করে 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে পাওয়া আমাদের নতুন স্বাধীনতাকে বিতর্কিত করেছে। আওয়ামী নেতা জাভেদ ও তার দোসরদের দ্বারা দখলকৃত সরকারি খাল উদ্ধারের জন্য জেলা প্রশাসক বরাবর আবেদন দেয় ও মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দাখিল করায় আওয়ামী দোসর সরকারি খাল দখলদাররা ক্ষিপ্ত হয়ে কোতোয়ালি থানার ওসি মইনুল ইসলামকে মোটা অঙ্কের টাকা দিয়ে মিথ্যা মামলায় আমাকে গ্রেপ্তার করে থানার লকআপে ঢুকিয়ে ছাত্রলীগের ক্যাডারদের নির্দেশ দিয়ে 10ই অক্টোবর 2024 সালে আমার বাড়িতে ডাকাতি করে আমার প্রায় অর্ধ কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়। যার পরবর্তীতে আইনগত সহায়তা পাওয়ার জন্য 29শে অক্টোবর 2024 সালে আমি একটি ডাকাতি মামলা দায়ের করি। মামলা নং 1638। উক্ত মামলা দায়ের করে বাসায় আসার পরপরই ওসি মহিনুলের নির্দেশে পুলিশ আবারও আমাকে দ্বিতীয়বার গ্রেফতার করে নিয়ে যায়। আমাকে এবার গ্রেফতার করতে পারিলে ওসি মহিনুল ইসলাম আমাকে রিমান্ডে নিয়ে টর্চার করে আমাকে দিয়ে স্বীকারোক্তি করাবে বলে বিভিন্ন মারফতে শুনতে পাচ্ছি, যার কারণে প্রাণ ভয়ে আমি পালিয়ে বেড়াচ্ছি। কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ মহিনুল ইসলাম, সদর দক্ষিণ থানার OC Mohammad Rafiqul Islam, SI Mohammad Khaju Mia, SI Mohammad Mamunur Rashid, SI Mohammad Firoz Hossain, SI Ganesh Chandra Shil, SI Mohammad Ariful Islam, OC তদন্ত Shiben Biswas, SI Mohammad Monir Hossain, SI Mostafa Kamal, SI Mohammad Abdul Awal Sumon, SI Mohammad Imam Hossain ও আমার দায়েরকৃত মামলার আসামিগণ ও জিডির আসামিগণ দ্বারা আমি ও আমার বাবা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর যে কোনো মুহূর্তে খুন বা গুম হয়ে যেতে পারি বলে শঙ্কাবোধ করছি।
আমি ও আমার বাবা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলমগীর খুন বা গুম হয়ে গেলে উল্লেখিত অফিসারগণ মামলা নং দ্রুত জিআর 6/22 এর আসামিগণ, মামলা নং সিআর 1638 এর আসামিগণ ও জিডি নং 410 তারিখ 8/5/2022, জিডি নং 1554 তারিখ 20/11/2022, জিডি নং 2262 তারিখ 26/10/2023 ও জিডি নং 392 তারিখ 6/5/2024 এর আসামিগণ ও 5ই আগস্ট 2024 সালে ফ্যাসিস্ট সরকারের পতনের পরবর্তীতে আমার বিরুদ্ধে করা মামলার তদন্ত কর্মকর্তাগণ ও ফ্যাসিস্ট সরকারের দোসর ও সরকারি খাল দখলদার আওয়ামী নেতা সরকার মাহমুদ জাবেদ, জুলফিকার আগা বাসেদ, সরকার ফারুক, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ টিটু, আবুল কাশেম, আলী আকবর ভুইয়া, মোহাম্মদ হারুন, মোহাম্মদ সৌরভ, নাহিদ সরকার, এনামুল কবির, সাখাওয়াত হোসেন প্রিন্স, মোহাম্মদ কায়ুম, আকিব হোসেন ও মোহাম্মদ রাজীবগণ দায়ী থাকিবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর সশস্ত্র হামলাকারী ও ছাত্র হত্যাকারী আওয়ামী লীগ নেতা কাউন্সিলর জাবেদ ও তার দোসর সরকারি খাল দখলদারদের সাথে যোগসাজশ করে কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলাম সুপরিকল্পিতভাবে ছাত্রলীগের কর্মীদের দিয়ে আমার বাড়িতে উক্ত ডাকাতির ঘটনা ঘটিয়েছে, যা গণ অভ্যুত্থানের মাধ্যমে পাওয়া আমাদের নতুন স্বাধীনতাকে আওয়ামী দোসরদের দ্বারা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষের শক্তিকে খোলা মজলিসে চপেটাঘাত করার শামিল। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে উক্ত ঘটনার জন্য ন্যায় বিচার প্রার্থনা করছি। ইনকিলাব জিন্দাবাদ।
হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের টিম অভিযোগের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আমি এলএলবি কমপ্লিট করেছি লিডস ট্রিনিটি ইউনিভার্সিটি ইউকে থেকে, অ্যান্ড এখন এলএলএম করছি বিইউপিতে। আন্দোলনের একজন সক্রিয় ভূমিকা রাখা সাধারণ স্টুডেন্ট।
আর ওনার সাথে আপনার যোগসূত্র কি?
আমাদের একটা লিফলেট আছে, টিম অভিযোগ বাংলাদেশ। এই 5 তারিখের পর থেকে আমাদের কার্যক্রম এই লিফলেটের থ্রুতে হয়েছে। এই লিফলেটটা ভাইরাল, এটা হয়তো আপনারা দেখেও থাকতে পারেন, নাও দেখে থাকতে পারেন। এই লিফলেটের থ্রুতে আমরা যখন চাঁদাবাজি, সিন্ডিকেট এগুলোর বিরুদ্ধে যখন আমরা কাজ করা শুরু করি, যখন আইন শৃঙ্খলা বাহিনী 5 তারিখের পর টোটালি অচল, এই লিফলেট এর মাধ্যমে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করি এবং তারা ঠিকমতো কাজ করছে কিনা সেটা মনিটরিং করি। কোনো ফ্যাসিস্ট সরকারের কোনো আইন শৃঙ্খলা বাহিনী কেউ কোনো কারচুপি করছে কিনা, কোনো টাকা পয়সা নিয়ে কোনো মোটা অঙ্কের অর্থ লেনদেন করে কারো সাথে অন্যায় অবিচার করছে কিনা, সেগুলো আমরা মনিটরিং করি এবং ওসি যারা থানার পুলিশ এসআই তাদেরকে সহযোগিতা করি। উনি একজন ভুক্তভোগী, এই লিফলেটের থ্রুতে উনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। এটাই আমাদের সাথে ওনার সম্পর্ক।
আচ্ছা, এই ওসি মহিনুর উনি কতদিন যাবত আছেন কুমিল্লাতে?
উনি সেপ্টেম্বর থেকে আছে।
আচ্ছা, এখন পর্যন্ত এই যে সমস্যাটা আপনি ফেস করেছেন, আপনি যে অভিযোগগুলো এনেছেন, এই অভিযোগের ভিত্তিতে তার বিরুদ্ধে কোনো আপনি মামলা বা অন্য কোনো প্রক্রিয়ায় গেছেন কিনা, আইনি প্রক্রিয়ায়?
জি জি জি, আমি মামলা করেছি 29শে অক্টোবর 2024 সালে আমি ওসির বিরুদ্ধে সব মামলা করেছি। মামলা করে বাসায় আসার সাথে সাথে সে আবারও আমাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
আচ্ছা, আপনার মূল অভিযোগ, অনেকগুলো অভিযোগ তো দেখলাম ৫-৭টার মতো, আপনি মূল কোনটা কোনটা বেশি সাফার হয়েছেন ওইটা এবং আপনার দাবিটা যদি বলতেন।
এবং আমার মেইনলি আমি জনস্বার্থে একটা কাজ করতেছি, এটা হলো রিট করেছি। এবং প্রথমে আমি 2023 সালে 31শে ডিসেম্বর 2023 সালে আমি আবেদন করেছিলাম জেলা প্রশাসক বরাবর এই সরকারি খালটা উদ্ধার করার জন্য। এই খালটা আমাদের এলাকার কাউন্সিলর সরকার মাহমুদ জাভেদ, আওয়ামী লীগ নেতা, প্লাস তার দোসররা এটা দখল করে মাল্টি স্টোরেড বিল্ডিং করে রেখেছে। তো আমি জনস্বার্থে আমাদের পয় নিষ্কাশন এবং জলস্রোতের দ্বারা অব্যাহত রাখার জন্য আমি জনস্বার্থে আবেদনটা দিয়েছিলাম ডিসি বরাবর। বেসিক্যালি আমাদের এলাকায় যখন অতিবৃষ্টি হয় তখন কোমর সমান পানির নিচে নিমজ্জিত হয় আমাদের এলাকার রেসকোর্স। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তার ভয়ে কেউ কথা বলে না, কেউ কোনো প্রতিবাদ করে না। তো আমি প্রতিবাদ করি অল the time. তো আমি